হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমরা দেখব কিভাবে আমরা বাড়িতে বসে বা কোনো স্থানে থেকে সহজেই ওয়াইফাই বিল বা ইন্টারনেট বিল দিতে পারি। তো আমরা বিকাশ থেকে, নগদ থেকে বিভিন্ন উপায়ে ওয়াইফাই বিল বা ইন্টারনেট বিল দিতে পারি। তো তার জন্য আমরা ধরুন আমরা বিকাশ থেকে বিল পরিশোধ করব, তার জন্য আমরা বিকাশটা ওপেন করব। এরপর এখান থেকে পে বিল অপশনে যাব। এরপর একটু নিচে এসে এই যে দেখতে পাবো ইন্টারনেট বিল, ইন্টারনেটের এখানে ক্লিক করব। উপরে আমরা প্রতিষ্ঠান খুঁজুন এই অংশে একবার ক্লিক করব এবং এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম খুঁজব। আপনারা যারা যার যার প্রতিষ্ঠান আছে তার নামে এখানে খুঁজে নেবেন। ধরুন আমি উদয়ের লাইন জানাই। এখানে আমরা সাবস্ক্রাইবার আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার দেব। এরপর পে বিল করতে এগিয়ে যান। এখানে আমাদের অ্যামাউন্ট দেবো। এখানে আমাদের সব কিছু ঠিক থাকলে পরের ধাপে ট্যাপ করুন, এই নিচের লেখাটিতে ক্লিক করব। এরপর আমাদের পিন দেব। এরপর এবং সাথে সাথে আমাদের বিল দেওয়া শেষ হয়ে যাবে। বন্ধুরা, এভাবে আমরা খুব সহজে আমাদের ইন্টারনেট বিল বা বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।